সহজ ভাষায়, খুব সাবলীল ভাষায় কয়েকটা কথা বলি। একথা শোনার পর অনেকের মধ্যে চেতনার দণ্ড জাগ্রত হবে। অনেকেই বলবে বিপ্লব অনেক পাকনা, অনেক পাকনা পাকনা কথা বলে। অনেকেই বলবে দলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলা মোটেও ঠিক হবে না, এটা ঠিক না। কিন্তু প্রেক্ষাপট কথা বলতে বাধ্য করে। শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। এই রায় এই অবৈধ সরকার কোনোদিনও কার্যকর করতে পারবে না, সেটা আমরা জানি। এমনকি বাংলাদেশের অন্য কোনো সরকারও এই রায় কার্যকর করতে পারবে না। সব থেকে বড় কথা, ভারত কখনো এই অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না। যদি ফেরত না দেয় সেক্ষেত্রে রায় কার্যকর করার কোনো সম্ভাবনা নাই, এটা তো পাগলেও বুঝে। শেখ হাসিনার বিরুদ্ধে রায় হইছে, রায় কার্যকর করতে পারবে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, জামাতের ট্রাইব্যুনাল, সবই আমি মেনে নিলাম। কিন্তু ক্ষমতা থেকে চলে যাওয়ার প্রায় ষোলো মাস, এই ষোলো মাসে আওয়ামী লীগের মধ্যে কি পরিবর্তন হয়েছে আপনারা আমাকে একটু দেখাইতে পারবেন? পারবেন না। কূটনৈতিক অনেক বিষয়ে তারা এগিয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু সংগঠনকে শক্তিশালী করার জন্য কিংবা দেশে যারা মামলা খেয়েছে, জেল খাটতেছে, জামিন হচ্ছে না, এদের জন্য দল আওয়ামী লীগ কিছু করেছে? আমি সব বাদ দিলাম, আপনারাও সব বাদ দেন। কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা মিথ্যা একটা মামলায় তার বিরুদ্ধে প্রশাসনের একটা রায় দিল, জানি এটা কোনোদিনও কার্যকর হবে না। এই রায় দেখার পর কিন্তু আওয়ামী লীগের সব ধরনের নেতাকর্মী সমর্থক যারা সুবিধাভোগী ছিল না গত পনেরো বছর, এমনকি গ্রামের অসংখ্য মা বোন, আমি অনেকের সাথে কথা বলেছি, মানে প্রত্যেকটা পর্যায়ের অসংখ্য ব্যক্তি এই রায় দেখার পর কান্না করেছে, তাদের সাধ্যমতো তাদের নিজেদের অবস্থান থেকে প্রতিবাদ জানিয়েছে। কিন্তু আওয়ামী লীগের ক্রিমখুর গত পনেরো বছর যারা বিভিন্ন উপায়ে সুযোগ সুবিধা নিয়েছে, এমনকি যারা ভারতে অবস্থান করছেন, যারা নেপালে অবস্থান করছেন, যারা এশিয়ার বিভিন্ন ভালো ভালো দেশে অবস্থান করছেন, যারা পশ্চিমা দেশগুলোতে অবস্থান করছেন, যারা ইউরোপে অবস্থান করছেন, আপনারা অনেকেই আমি খেয়াল করেছি এই ফাঁসি রায়ের পরেও দু কলম লিখে নিন্দা জানান নাই আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলোতে। এটা কেন করেছেন আপনারা? আপনাদের কি আদর্শিক জায়গা নষ্ট হয়ে গেছে, নাকি দেশে অনেক ব্যবসা বাণিজ্য আছে, পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, সহায় সম্পদ আছে, সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব এনসিপি, জামায়াত কিংবা বিএনপিকে দিয়ে রেখে গেছেন, সেই জন্য আপনাদের দলের আদর্শিক নেত্রী শেখ হাসিনার ফাঁসির রায় হলো আপনারা কথা বলছেন না? আমি যতটুকু জানি আমি যতটুকু মানি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগের আবেগ অনুভূতির জায়গা, সম্মানের জায়গা, শ্রদ্ধার জায়গা, ভালোবাসার জায়গা। যদি তাই হয় তাহলে শেখ হাসিনার ফাঁসির রায়ে আপনারা এক লাইন লিখে কেন প্রতিবাদ জানাইতে পারলেন না? কেন পারলেন না? সবকিছু শেখ হাসিনার উপর ছেড়ে দেবেন, সবকিছু প্রতিবেশী রাষ্ট্র করে দেবে, আর আপনারা গরম ভাত এসে খাইতে বসবেন? আপনাদের কি লজ্জা শরম বলে কিছু নাই? আমি জানি এই কথা বলার পর আমাকে অনেকে বেয়াদব ডাকবেন, অনেকেই বলবেন ছেলেটা অতিরিক্ত পাকনা। বঙ্গবন্ধু কন্যার প্রশ্নে যদি একশো একবার পাকনা হইতে হয়, আমি তাতেও কোনো আক্ষেপ করি না, আমার কোনো আফসোস নাই, আমি করবও না কখনো। আপনারা এমন কেন বলেন তো? আপনাদের মধ্যে কি ন্যূনতম কৃতজ্ঞতা বোধের বালাই নাই? গত পনেরো বছর তো সুযোগ সুবিধা পেয়েছেন, কিঞ্চিত হলেও তো পেয়েছেন, স্বাভাবিক জীবনযাপন তো করতে পারতেন, পারতেন কিনা? আপনাদের এই অপকর্মের কারণে কিন্তু আজকে তৃণমূল দেশে মার খাচ্ছে, জেল খাটতেছে, মিথ্যা মামলা হচ্ছে, ঘরবাড়ি ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান দখল, সহায় সম্পত্তি দখল, পরিবারের সাথে সাক্ষাৎ করতে পারছে না। এগুলা কার জন্য হয়েছে? এগুলা কি তৃণমূলের সেই ছাপোষা কর্মীর জন্য হয়েছে? ভুলেও হয়নি, এগুলা হয়েছে আপনাদের জন্য। আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো কি শুধুমাত্র আপনাদের বউদের, আপনাদের শালি শ্যালকদের ছবি আপলোড দেওয়ার জন্য? অনেকেই কথা বলেন, টক শোতে আসেন, মিডিয়াতে আসেন, কিন্তু নিজের অ্যাকাউন্ট যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ওইটাতে আপনারা কথা বলতে পারেন না। পাঁচ আগস্টের পর যে প্রথম দিকে ঝটিকা মিছিলগুলো হয়েছে, কোনো মিছিলে আপনারা দেখেছেন যে কোনো নেতার নামে ব্যানার হয়েছে, কোনো নেতার নামে স্লোগান হয়েছে? হয়নি। কিন্তু এখন পনেরো মাস পরে এসে দেখতে পাচ্ছি বিভিন্ন মিছিল হচ্ছে নেতার নামে, নেতার ব্যানারে শেখ হাসিনার একটু ছবি দিয়া, নেতার ছবি বিশাল করে দিয়ে সেটাতে মিছিল করতেছে। এগুলা কিসের লক্ষণ? পরিবর্তনের লক্ষণ? আপনারা কি এখনো বুঝতে পারছেন না এই প্রজন্মকে সাথে নিয়ে রাজনীতি করতে হলে অনেক সিস্টেমের মধ্যে বদল আনতে হবে, সকল প্রক্রিয়ার মধ্যে পরিবর্তন আনতে হবে, একটা সৃজনশীল চিন্তা ভাবনা করতে হবে? এগুলো কি আপনাদের মাথার মধ্যে ঢুকে না? এগুলা বলতে গেলে আমরা ভালো না, এগুলা বলতে গেলে আপনারা বলবেন এখন সময় ঐক্যের, এখন সময় বিভাজনের না, Biplob Hasan শুধু বিভাজন সৃষ্টি করে। আরে ভাই, কি ভাবছেন আপনারা? সবকিছু এমনি এমনি হয়ে যাবে? প্রতিরোধ ছাড়াই হয়ে যাবে? দেশটা মৌলবাদী চক্রের কবলে পড়ে গেছে, এই দেশ একাত্তরের পরাজিত শক্তিদের নিয়ন্ত্রণে চলে গেছে। এই দায়টাও কিন্তু আপনাদের আছে, আপনারা অস্বীকার করতে পারবেন না। এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছে কারা? কারা জামাত ইসলামের লোকজনদেরকে প্রশাসনের বিভিন্ন জায়গায় বসিয়েছিল? কারা পুলিশের মধ্যে জামাতি লোকজন ঢুকিয়েছে, ছাত্রদলের লোকজন ঢুকিয়েছে, হিজবুতি লোকজন ঢুকিয়েছে? কারা গোয়েন্দা সংস্থার মধ্যে জামাতি লোকজন ঢুকিয়েছে? আপনাদের হাত দিয়ে ঢুকেছে। বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা ফ্রেশ, সৎ, সততার সাথে রাজনীতি করেছেন? বলতে পারবেন? পারবেন না। সৃষ্টিকর্তাকে আপনাদের ন্যূনতম লজ্জা বোধ দেয় নাই? শেখ হাসিনার ভালোবাসা স্নেহের সুযোগ নিয়ে সেটার অপব্যবহার করে লুটপাট করে দেশের বাইরে চলে গেছেন। এখন যারা ভারতে আছেন, এমনকি যারা পশ্চিমা দেশগুলোতে অবস্থান করছেন, এইটাও কিন্তু শেখ হাসিনার দয়ায়। নাহলে যাইতে পারতেন, থাকতে পারতেন, অবস্থান করতে পারতেন? কোনোটাই পারতেন না। অথচ শেখ হাসিনাকে ইউনূসের ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল ফাঁসির আদেশ দিল, আপনারা কোনো প্রতিবাদই জানাইলেন না, আমি জাস্ট অবাক হয়েছি আপনাদের এই কর্মযজ্ঞগুলা দেখা। আপনারা কোনো প্রতিবাদ জানাইলেন না, একটা লাইন কথা বললেন না। বাংলাদেশে কেন প্রতিরোধের দুর্গ এখনো গড়ে ওঠে না? ওয়াই? কারণ আপনারা সেই অপেক্ষায় আছেন একক শেখ হাসিনা সব করে দেবে। আরে ভাই, যদি শেখ হাসিনাই করে তাহলে আপনাদের দরকারটা কি বলেন? অনেকেই বলে টাকা পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স সবকিছু লক করে রেখেছে। এগুলা ভূগোল বোঝানো বন্ধ করেন। খোদ মাননীয় নেত্রীও জানেন আপনাদের টাকা পয়সা সবকিছু দেশের বাইরে। ভূগোল বুঝাইতে আসেন না ভাই, প্লিজ। শেখ হাসিনার প্রশ্নে সবকিছু আলাদা। যেখানে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করে, আমি জানি, আপনিও জানেন, সবাই জানে এই রায় কার্যকর হবে না, কিন্তু প্রতিবাদ প্রতিরোধ এটা তো আমাদের করা উচিত ছিল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলাতে, আন্তর্জাতিক কূটনৈতিক মহলগুলাতে, প্রত্যেকটা জায়গায় এই মিথ্যা প্রপাগান্ডার রায়, এই রায়ের মধ্যে প্রসিকিউশন কি উত্থাপন করেছে, এগুলা কি বিশ্লেষণ করা, তুলে ধরার দায়িত্ব আপনাদের প্রত্যেকের না? হাতে গোনা তিন থেকে চারজন ব্যক্তি স্পষ্ট ভাষায় কথা বলতে পারে মিডিয়াতে, আর বাকিগুলার তো কথা বলার ধরনই আমার কাছে ভালো লাগে না। কি কথা বলেন আপনারা? এক একজন এমপি, মন্ত্রী, এক একজন ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা পরিষদের মেম্বার, চেয়ারম্যান, কত কিছু, কত পোস্ট, মেয়র। আপনাদের কি টাকার অভাব আছে? আজ অবধি তিনশো আসনের কয়জন এমপি ঢাকা শহর কিংবা তার নিজস্ব এলাকায়, সংসদীয় এলাকায় মিছিল করিয়েছেন? কয়টা মিছিল করিয়েছেন আপনারা? আছে কোন উত্তর? উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের নৌকা প্রতীকের আপনারা কয়টা মিছিল করিয়েছেন? কয়টা উপজেলার চেয়ারম্যান মিছিল করাইছেন বলতে পারবেন? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কয়টা মিছিল করাইছেন? পৌর মেয়র কয়টা মিছিল করাইছেন? ঢাকা শহরের মেয়র দুইটা মেয়র, একজন তো অ্যারেস্ট, উনার কথা বাদ, আরেকজন তো নেত্রী চলে যাওয়ার আগে পালিয়ে গেছেন, উনি কয়টা মিছিল করাইছেন ঢাকা শহরে? কথা বলতে গেলে অনেক কিছু বলতে পারি, অনেক কিছু আসে, কিন্তু বলি না। থুতুটা আকাশে মারলে নিজের গায়ে পড়ে। কিন্তু যখন নেত্রীর প্রশ্নে আপনারা নীরব থাকেন, যখন নেত্রীর উপর একটা প্রহসনের রায় চাপিয়ে দেওয়া হলো, এই রায় কিছু হবে না, অনেকে ব্যাখ্যা দিতে আসবেন, এই রায় নিয়ে আপনারা মাথা ব্যথা নিচ্ছেন না। আপনারা মাথা ব্যথা কোনটাতে নিয়েছেন বলেন তো আমাকে? আপনাদের কর্মীরা জেল খাটতেছে, রাস্তাঘাটে পিটাচ্ছে, আপনারা প্রতিরোধের দুর্গ করে তুলবেন, সেটা না করে বসে আছেন। প্রতিবেশী কোন রাষ্ট্র কি করবে, শেখ হাসিনা কোন ম্যাজিক দেখিয়ে আপনাদেরকে বাংলাদেশে এনে বসিয়ে দেবে, আবার ফের লুটপাট করবেন। এসব ব্যাখ্যা দিতে আইসেন না। এই রায় যে একটা প্রহসনের রায়, এই রায়ের মাধ্যমে যে বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, এইগুলা অন্তত পক্ষে বড় বড় কমিউনিটির সাথে কথা বলে এগুলা তুলে ধরা উচিত বিশ্ব মিডিয়াতে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সাথে কথা বলা উচিত, জাতিসংঘে জানান, কূটনৈতিক অঙ্গনগুলাতে উত্তাল সৃষ্টি করেন। কেউ বলতে পারবেন কূটনৈতিকভাবে দু চারজন মানুষ আপনারা গিয়ে কথা বলেছেন? কয়টা এমপি মন্ত্রী কথা বলেছেন গিয়ে? ক্লাউন রে বানায় রাখছে পররাষ্ট্রমন্ত্রী। শেখ হাসিনার অর্পিত দায়িত্ব কর্তৃক পালন করছেন, করতে পারলে তো আজকে এই পরিণতি দেখতে হইতো না। এগুলা বলতে গেলে বিপ্লব ভালো না, বিপ্লব বিভাজন সৃষ্টি করে, বেয়াদব, এটা ওইটা অনেক কথা বলে। আমি বঙ্গবন্ধুর প্রশ্নে বেয়াদব, আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বেয়াদব, আমি শেখ হাসিনার প্রশ্নে বেয়াদব, সবার সাথে বেয়াদব। আমার পরিবারের কেউ যদি আমাকে বলে শেখ হাসিনার বিষয়ে কোনো নিষেধাজ্ঞা করে, আমার নিকট আত্মীয় যদি কেউ করে, আমি লাথি মেরে ছুঁড়ে ফেলে চলে যাব। আমি ওই আদর্শে বিশ্বাস করি। আমার আদর্শিক জায়গা কতটুকু শক্তিশালী এটা যারা আমাকে পার্সোনালি চেনেন তারা খুব ভালো করে জানেন।
বঙ্গবন্ধু কন্যার প্রশ্নে কোনো আপোষ হবে না। বঙ্গবন্ধু কন্যাকে মিথ্যা একটা রায় দিল, আপনারা ললিপপ মুখে নিয়ে বসে থাকবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই লাইন লিখতে পারবেন না, আর আপনাদের প্রশংসা করে আমার কথা বলতে হবে। আমি কি চুক্তি নিয়েছি নাকি? এতে বেয়াদব বলবেন, বলেন, কোনো সমস্যা নাই তো, বলেন বেয়াদব। কিছু যাবে আসবে আমার? আসবে না তো। আমি রাজনীতি করবো না কোনোদিন ভাই, সো আমার কিছু যাবে না আসবে না। এখনো সময় আছে, শুধরান। শুধুমাত্র কারোর উপর নির্ভরশীল করে থেকে নিজেদের অবস্থানকে ধীরে ধীরে ক্রমান্বয়ে নষ্ট করেন না। এখনো দলবাজি চলতেছে, এখনো গ্রুপিং চলতেছে, এখনো কে নেতা হবে ভবিষ্যতে সেটা চলতেছে, এখনো শীর্ষ নেতা কারা হবে, ছাত্রলীগে কে নেতা হবে, যুবলীগে কে নেতা হবে, এগুলা নিয়ে হিসাব নিকাশের সমীকরণ চলতেছে। আমি জাস্ট অবাক হয়ে যাই আপনাদের কর্মযোগ্য দেখলে, আপনাদের আচার আচরণ দেখলে, আপনাদের কথা বলার ধরন দেখলে, আপনাদের ব্যবহার দেখলে যে কেউ অবাক হবে। কর্মীদের দায়িত্ব নিতে পারেন না, সংগঠনের দায়িত্ব নিতে পারেন না, অথচ এখনো পদ পদবি আঁকড়ে আছেন। পাঁচ আগস্ট আপনাদের ব্যর্থতার কারণে তো পতন হয়েছে। শুধুমাত্র মেটিকুলাস অভ্যুত্থান এটা বললে হবে না, এই মেটিকুলাস অভ্যুত্থানের প্লট সৃষ্টি করার সুযোগ কারা করে দিয়েছে? আপনাদের ব্যর্থতা করে দিয়েছে। আপনারা দেন না, কিন্তু আপনাদের ব্যর্থতা এগুলা করে দিয়েছে। এগুলা দায় স্বীকার করে পদ পদবি ছেড়ে দিতেন, ত্রিশ থেকে পঞ্চান্নর ভিতরে দায়িত্ব দেন, দেখেন উইদিন টু ইয়ার্স এর মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ আবার সুসংগঠিত হবে। এখনো সেই বুইরা বাট্টা যেগুলা কথা বলতে পারে না, হোয়াটসঅ্যাপ চালাইতে পারে না, এদেরকে দিয়ে রাখছেন দায়িত্ব। এরা নির্লজ্জের মতো পদ পদবি আঁকড়ে বসে আছেন। ছেড়ে দেন না, তরুণদেরকে সুযোগ দেন। ছাত্রলীগের সাবেক অসংখ্য নেতা আছে, তাদেরকে সুযোগ দেন। ছাত্রলীগের যে নেতাগুলো আছে অসংখ্য সাবেক, তাদেরকে সুযোগ দিয়ে বলেন দেশে প্রবেশ করো, ঐক্যবদ্ধ প্রস্তুতি নাও, প্রতিরোধ গড়ে তোলো। এই সরকার হাওয়ার উপর ভাসমান, একটা ধাক্কা দিলে জাস্ট পড়ে যাবে। ওইটা করবেন না, পদ পদবি আঁকড়ে ধরে রাখবেন। আর আপনাদের গঠনমূলক সমালোচনা করলে মানুষ বেয়াদব হয়ে যাবে। এই বেয়াদবি বারবার করব। আমার মতো বিপ্লব অসংখ্য আছে বেয়াদবি করার জন্য। এই সমালোচনার জায়গাটা উন্মুক্ত ছিল না বলে আপনারা এক একটা মনস্টার হয়েছেন। মনস্টার দিয়ে রাজনীতি চলে না, মনস্টার দিয়ে গুন্ডামি চলে, রাজনীতি হয় না। রাজনীতি করতে হইলে জনগণের পালস বুঝতে হয়, এই প্রজন্মের পালস বুঝতে হয়। এই প্রজন্মের পালস না বুঝে হুটহাট একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধকে নিয়ে এসে বসায় দিবেন। আওয়ামী লীগের হাইকমান্ডের যারাই আছেন না কেন, আমি ড্যাম শিওর মাননীয় প্রধানমন্ত্রী যতটুকু স্মার্ট, আপনাদের মধ্যে ওয়ান পার্সেন্ট স্মার্টনেস নাই। বিশ্বাস না হলে মিলায় নেন কথা। শেখ হাসিনাকে ফাঁসি দেয় মিথ্যা মামলায়, ভুয়া ট্রাইব্যুনাল দিয়ে, আর আপনারা চুপচাপ থাকেন আর আপনারা বলেন আপনাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। ঐক্যের কথা বলেন, ঐক্যের মানে বুঝেন আপনারা? ঐক্যের মানে বুঝলে এখনো গ্রুপিং করতেন, আলাদা আলাদা অফিস নিয়ে নাটক করতেন? এগুলা বলার জন্য আর রাগায়েন না, এগুলা বলতে গেলে অনেক কিছু বলতে পারি, বলি না। প্রিয় দর্শক ভালো থাকবেন, পারলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
Audio Jungle.